হে হ্যালো নার্সু গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো টাইটেল এবং থাম্বনেল দিয়ে কিন্তু অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটি আমাদের কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আসলে কিন্তু আজকে আমরা খেলতে যাচ্ছি Solo এবং Duo টুর্নামেন্ট খেলে আমরা কত টাকা করতে পারলাম এটাই দেখার পালা। তো এখানে কিন্তু আমি 20 টাকাতে একটা ম্যাচে জয়েন করি, আর একটু পরে কিন্তু এই ম্যাচের রুম আইডি পাসটা দিয়ে দেয়। তো এখান থেকে আমি কিন্তু রুম আইডি কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে এবং আমি রুমে চলে যাই। তো এখানে কিন্তু আমি চলে আসি রুমের ভিতরে, আর এখানে কিন্তু একটু পরে স্টার্ট দিয়ে দেয়। তো আমি কিন্তু নামতেছিলাম এদিকে অনেক চিপা চাপার দিকে, কারণ আমি অনেকদিন পরে খেলতে আসছি সেই Solo টুর্নামেন্ট। তো এখানে নামতেছিলাম আমি কিন্তু রিম নামের দিকে। এখানে নেমে কিন্তু অনেকক্ষণ ধরে আমি লুট টুট করি, কারণ এখানে দেখতে পাই যে কোনো ক্ল্যাশ ফাইট বা কোনো প্লেয়ার এখানে নামেনি। তো একটু পরে দেখো আমি দেখতে পাই যে উপর থেকে নাকি যেন কোনো একটা এনিমি ড্রোন মারছে। তো আমি যখনই সামনের দিকে দেখতে যাই তখনই দেখো ভাই এখানে কোট গান দিয়ে ওই প্লেয়ারটাকে দেখে ভাই সেই লেভেলের একটা হেডশট মেরে দিই। পরে আরেকটা 30-এর বডি শট মারি, কিন্তু ভাই সে নকই হয় না। তো আমি এখনই ভাবলাম যে রাশ করে দেওয়ার মোক্ষম সুযোগ, কারণ এই প্লেয়ারটা এখনও ড্যামেজ ট্যামেজ খেয়ে ভাই ভয় টয় পায় আসে। তো এখানে আমি কিন্তু ট্রোগনের বিচি বিচি মেরে তার বিচি কিন্তু কান্দে উঠে আসি। দেখো ভাই প্রথমে কিন্তু একটা শট মারি 42-এর, পরে ভাই আরেকটা শট মারি ভাই এটা ভাই 36-এর ড্যামেজ। তো আমি ভাবলাম যে এখনই রাশ করে দিই, কারণ প্লেয়ারটা অনেক ভয় পায় আসে। তো রাশ করে দিয়ে কিন্তু ভাই এখানে ট্রোগনে যেতে যেতে তারা কিন্তু এখানে ফিনিশ করে দিই। আর ফার্স্টেই কিন্তু আমি পেয়ে যাই 10 টাকা। আর তোমরা যারা যারা আমার এই ভিডিওটা এখন পর্যন্ত দেখতেছো অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমরা কমেন্ট বক্সে নেক্সট কি টপিকে তোমরা ভিডিও চাও এটাও জানাতে ভুলবে না। আর আমি কিন্তু ভাই এখানে অনেকক্ষণ ধরে লুট টুট করে কোনো প্লেয়ার এখানে আসে না। তো এখান থেকে যখনই আমি মুভ করে হ্যাঙ্গারের দিকে চলে আসি, কারণ জোন তো সিংহ আসতেছিল, তখনই দেখতে পাই যে আমার সামনে নাকি আছে একটা প্লেয়ার। তো ওখানে দেখো আমি একটা এফজের মারি, দেখো কি অবস্থা হয় আমার নাকি ভাই বাম পাশ থেকে গ্রেনেড টেনেড মেরে ভাই সেই লেভেলে নির্যাতন করতেছে। আর ভাই এখানে জোনে যা ড্যামেজ দেয়, তো আমি কিন্তু হোল্ড করতেছিলাম যে ওই প্লেয়ারটা কখন আমার উপরে রাশ দিবে। ভাই রাশ না দিয়ে উল্টা আমার খালি ফ্রিজ ট্রিজ দিয়ে নির্যাতন করতেছে। তো আমি কিন্তু গুলাল ভাঙে কিন্তু পিছন দিকে চলে আসি। আর ওই প্লেয়ারটা দেখো আমাকে মারার জন্য ভাই কী কী টেকনিক ইউজ করতেছে ভাই, ওর কাছে নাকি আছে আবার M590। তো আমি দেখো ট্রোগন দিয়ে সেই লেভেলে ভাই বড় বড় ড্যামেজ দিয়ে কিন্তু সে উল্টা এনিমি এই কিলটা মেরে দেয়। তো এই যে দেখো এনিমি কিলটা মেরে দিয়েছে পিছন থেকে AC80 দিয়ে। মানে ভাই এত কষ্ট করলাম আমি, আর এনিমি খালি ফলটা নিয়ে চলে গেল। আবার ভাই বাম পাশ থেকে নাকি আমার ভাই প্রচুর পরিমাণে নির্যাতন করে ভাই ড্যামেজ ট্যামেজ দিয়ে ভাই ভেস্ট উঠাই দিচ্ছে কিন্তু চাঁদের দেশে। তো এই প্লেয়ারটা কিন্তু আমার সামনে থেকে প্রচুর পরিমাণে জ্বালাচ্ছিল ভাই, ডান পাশে জোন আমার জোনে যেতে যাচ্ছিল না। তো তাই আমি ভাবলাম যে এখান থেকে তাকে দেখি দুই চারটা কাভার শট দিয়ে ড্যামেজ দিয়ে আমি চলে যেতে পারি নাকি। তো সামনে প্লেয়ার দেখার সাথে সাথে কিন্তু AC80 76, পরে আরেকটা 68 ড্যামেজ দিয়ে কিন্তু এখানে আমি তাকে এফজেল মেরে দিই। আর ভাগ্যক্রমে ভাই দেখো এখানে কিন্তু আমি এফজেল কিলটা পেয়ে যাই, মানে ভাই সবই কপাল। তো এখানে কিন্তু আমাদের অলরেডি হয়ে গেছে টপ 4, এখনও কিন্তু অ্যালাইভ আছে 3টা প্লেয়ার। তো আমি ডান দিকে যাচ্ছিলাম, তখনই দেখতে পাই যে ভাই ডান পাশে গাছের কাভারে নাকি একটা প্লেয়ার, তাকে কিন্তু ভাই 57-এর একটা বডি শট, পরে একটা 60-এর বডি শট, ভাই মরে না তো মরেই না। তো আমি তার ওয়াল কিন্তু এখানে ফাটাইতেছিলাম ভাই, বাম পাশ থেকে নাকি ভাই উল্টা ওকে উঠে ওয়াল টাল ফাটায় না, তো ফাঁকে আসছে। পরে দেখি ভাই আরও শট লাগানোর চেষ্টা করি কিন্তু মরেই না। তো দেখি ভাই জোন সিংহ হয়ে আসছে, তো ওই দিক দিয়ে আমি জোনের দিকে মুভ করতেছিলাম, আমার কাছে কিন্তু ওয়ালও নয়। তো এখানে দেখো ভাই কি সেফটিতে ভাই দুইটা শট মারছে, আমি চলে গেছি কিন্তু চাঁদের দিশে। ভাই রে ভাই মারো ক্যারেক্টার কায়রোস ভাই দুনিয়ার সব ক্যারেক্টার এরাই নিয়ে চলে আসছে। তো এই ম্যাচে কিন্তু আমাদের এখানে কিন্তু আমি পেয়ে যাই 50 টাকা। আমি দেখো টপ 5 নাম্বারে আসি। তো আমাদের 2 কিল হয়েছিল আর 30 টাকা ছিল পজিশন পয়েন্টে। তো আমরা দেরি না করে কিন্তু আরও একটা ম্যাচ খেলতে চলে আসি, সেটা কিন্তু ছিল ডুও। আর ডুওতে কিন্তু নামতেছিলাম আমরা ক্লক টাওয়ারে। আর ভাই এখানে যে এমন এমন কাহিনী ঘটে আমাদের সাথে, তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো দেখো তোমরা এখন কি হয় আমাদের সাথে। তো ক্লক টাওয়ারে কিছু লুট টুট করার পরে যখনই আমি সামনে যাচ্ছিলাম তখনই আমার টিমমেট বলে যে তার নিচে নাকি একটা প্লেয়ার আছে। তো আমি দেরি না করে অস্কার মেরে কিন্তু তার ওয়ালটা ফাটিয়ে দিই। আর দেখতে পাই যে এখানে এই প্লেয়ারটা নক হয়ে গেছে। আমার টিমমেট বলতেছিল ভাই এটা কোন ধরনের চুরি ছিল? আমি বলতেছিলাম যে ভাই এটা কোনো চুরি ছিল না, এটা হচ্ছে ক্যারেক্টার স্কিলের পাওয়ার। তো আমি টিমমেটকে বলি যে তাহলে আমি তোমার জন্য সামনে যে আরেকটা প্লেয়ার নাম ছিল ওই প্লেয়ারটা তোমার জন্য আমি ছেড়ে দিয়েছি, দেখি তুমি মারতে পারো নাকি পারো না। তো এখানে যে লাস্ট একটা প্লেয়ার ছিল ওই প্লেয়ারটাকে কিন্তু আমার টিমমেট যেখানে M590 এক শট মারার সাথে সাথে কিন্তু এই টিমটা তারা ওয়াইপ হয়ে যায়। এখনো কিন্তু অ্যালাইভ আছে 40টা প্লেয়ার। আমরা কিন্তু ক্লক টাওয়ার থেকে একটা হিটলিস্ট মেরে আসছিলাম, আর হিটলিস্টের প্লেয়ার দেখি আমাদের সামনে ঘরেই আসছে। তো আমি দেরি না করে উপরে একটা গ্রেনেড মেরে দিয়ে আমার টিমমেটের সাথে আমি উপরে যাচ্ছিলাম। আর তখনই দেখো যে ভাই এখানে কি একটা ঘটনা ঘটেছে, আমার টিমমেট নাকি ওই প্লেয়ারটাকে ফুল ড্যামেজ দিছে। আমি যে অস্কার মারি আরেকটা শট মারার চেষ্টা করি তখনই যে নিচে নেমে যায়। আর দেখো ভাই এখানে কীভাবে ওয়াল মারছে, আমি কোনো মতে নিচে তো চলে যাই। পরে ভাই এইখানে যে একটা মর্মান্তিক ঘটনা ঘটে যায় আমার টিমমেটের সাথে, এটা আমার টিমমেট দেখো একটু পরে কি বলবে। তো এখানে যে সামনে প্লেয়ারটা যাচ্ছিল পরে আমি একে এসিআরটির একটা শট দেওয়ার সাথে সাথে কিন্তু তার টিমটি এখানে ওয়াইপ হয়ে যায়। মানে বলতেছে যে ভাই আবার চুরি, মানে ভাই চুরি করার একটা লিমিট থাকে, তোমার তো কোনো চুরি করার লিমিটই নাই, আমার টিমমেট বলে। ওই দিকের কথা বাদ দিয়ে যখনই আমরা এখান থেকে মুভ করে ফ্যাক্টরির দিকে যাচ্ছিলাম তখনই সামনে দেখতে পাই যে ফ্যাক্টরির উপাশে নাকি আর্সেনালটা ওপেন করা হয়ে গেছে। তো যখনই এখানে আসি তখনই দেখতে পাই যে ভাই আমার ডানেও নাকি প্লেয়ার আছে, সামনেও নাকি প্লেয়ার আছে, পিছনেও নাকি প্লেয়ার আছে। তো সামনে প্লেয়ারগুলোর দেখো ভাই কত পরিমাণ ড্যামেজ দিই। আর ওইটা কিন্তু ছিল আমাদের হিটলিস্ট মারা প্লেয়ার। তো ওখানে ভাই ড্যামেজ দিয়ে যখন আমি পিছিয়ে ব্যাক করতেছিলাম, কারণ আমার টিমমেটের কাছে নাকি আছে আরও একটা স্কোয়াড। তো আমি যখনই পিছনে ব্যাক করতেছিলাম তখনই দেখো সামনে থেকে দিয়ে দেয় আমার অলরেডি এক শট। তো আমি সামনে ওয়াল মারি, তো আবার পিছনে থেকে দেখি যে ভাই 2 শট আমার অলরেডি দিয়ে দিছে। তো পিছনে ওয়াল মেরে দিই, আর ভাই আমার এইচপি করে দিছে কিন্তু চাঁদের দেশে। আবার ভাই দেখো সামনে থেকে নাকি আর্সেনাল ওই দিক দিয়ে এফজেল টেফজেল মেরে ভাই কি পরিমাণ নির্যাতন করতেছে। তখন আমি পিছিয়ে যাই, তখন দেখি যায় উডপিকার এসিটি দিয়ে মানে দুনিয়ার সব ঝামেলা আমার উপরে, শুধু বারবার আমার উপরেই এত অত্যাচার। তো ওইদিকে কিন্তু আমার টিমমেট একজনের মেরে দিছে। তো এখানে কিন্তু যে উপরে প্লেয়ারটা ছিল এই প্লেয়ারটাকে কিন্তু আমার টিমমেট মিলে বাদাম দিয়ে দেয়। তো এখনো কিন্তু অ্যালাইভ আছে 9টা প্লেয়ার। তো হিটলিস্টের প্লেয়ার দেখি যে ভাই বাম পাশে, আর আমাদের এই প্লেয়ারের কিল হয়ে গেছে কিন্তু অলরেডি 4টা। তো জোন সিংহ আসতেছিল, সামনে নাকি চলতেছে ফাইট। তো আমি টিমমেটরে বলি যখন তুমি থার্ড পার্টি করতে পারবো তখন থার্ড পার্টি করবো। তো এখানে এই যে একটা প্লেয়ারকে এসিটি দিয়ে এক শট মারার সাথে সাথে মানে 2 শট মারার সাথে সাথে কিন্তু নক হয়ে যায়। তো ওইখানে কিন্তু আমার টিমের দুইটা এফজেল মেরে দেয় ভাই। দেখো এফজেলে নাকি একটা টিম হয়ে গেছে ওয়াইপ আউট, এখনো প্লেয়ার 2 অ্যালাইভ আছে কিন্তু 2টা। তো এখানে আরো একটা এফজেল, মানে ভাই এখনো দেখেছি টিম ওয়াইপ আউট, মানে এটা কোনো কথা ভাই রে ভাই, কি একটা ভুইয়া নিয়ে চলে আসে আমার টিমমেট। তো ভাই এই ভুইয়ার জন্য যেভাবে হোক না কেন তোমাদের লাইক এবং সাবস্ক্রাইব করতে হবে। তো এখানে কিন্তু আমি আরেকটা ম্যাচ খেলতে চলে আসি, আর এখানে নামতেছিলাম কিন্তু আমরা হ্যাঙ্গারের দিকে। আর হ্যাঙ্গারে কিন্তু আমাদের সাথে একটা স্কোর ক্ল্যাশ ট্রেনিং করে। তো আমার সামনে কিন্তু ওই যে ঘরটা আছে ওইখানে কিন্তু আছে একটা প্লেয়ার, বাম পাশে একটা প্লেয়ার আছে। তো ওই সামনেকার প্লেয়ারটা যখন একটু ফাঁকাতে বের হয় দেখো এখানে কি পরিমাণ ড্যামেজ দিয়ে নিচে চলে আসি। আর ভাই নিচে যে আমার টিমমেট নাকি বলতেছে আমার মাথার উপর নাকি ফুট স্টেপ উঠতেছে। তো আমি ঘরের উপরে প্লেয়ারটাকে দেখো ভাই কি লেভেলের লাল লাল বাদাম দিয়ে দিই, প্লেয়ারটা কিন্তু বুঝতে পারে না যে ওর সাথে কি হয়, মানে উপরে ছিলাম কখন যে এসে নিচে এসে মেরে দিছে এটা বুঝতে পারে না। তো একে ফিনিশ করে কিন্তু আমি সামনে একটা ওয়াল মেরে দেয়। আর এই প্লেয়ারটাকে মানে তার টিমমেটকে খুঁজতে যায়, দেখি যে তার টিমমেট নাকি হয়ে গেছে হাওয়া। তো এখানে অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে কিন্তু এই প্লেয়ারটাকে দেখতে পাই না। তো সামনে দেখতে পাই যে ভাই লঞ্চ ব্যাক মেরে কিন্তু এই প্লেয়ারটা এখান থেকে ভেগে গেছে। তো আমরা যখনই ক্লক টাওয়ার দিয়ে ফ্যাক্টরির দিকে আসতেছিলাম তখনই দেখো ভাই এখানে আমার নেট কিন্তু চলে যায়, আর আমার সামনে কিন্তু আছে দুইটা প্লেয়ার। তো আমার টিমমেটও নাকি ভাই ড্যামেজ খাইতেছে। তো ভাই এখান থেকে সবকিছু দেখতে পাচ্ছি কিন্তু কিছু করতে পারতেছি না। তো সামনে দেখি ভাই ওই প্লেয়ারটারও নাকি নেট চলে গেছে। ওই প্লেয়ারটাকে দুই শট দেওয়ার সাথে সাথে পরে আরেকটা শট দিয়ে কিন্তু ওই প্লেয়ারটা নক হয়ে যায়। আর ভাই এখানে তাকে ফিনিশ করে দেওয়ার সাথে সাথে দেখতে পাই যে ভাই আমাদের টিমমেটেরও নাকি ভাই চলে গেছে নেট। এটা কোনো কথা? মানে ভাই গ্যারেনা যে আমাদের সাথে কি শুরু করছে তা বুঝতে পারতেছি না। যখন এখান থেকে আমি ওই লুট বক্সের দিকে যাচ্ছিলাম তখনই দেখি যে ডান পাশে নাকি ওই প্লেয়ারটা টিমমেট দেখি দাঁড়ায় আছে, ভাই ওরও নাকি নেট নাই। তো ওকে 3 শট মারার সাথে সাথে দেখি যে আমার কিলটা কিন্তু মেরে দেয় আমার টিমমেট। মানে এটা কোনো কথা? মানে ভাই এত বড় কিল চুরি, মানে এটা কোনো মানা যায়? তো ওই প্লেয়ারটা নাকি বলতেছে যে ভাই তুমি তো এতগুলা কিল করলে আমার একটা না দিলে হয়। তাই আমি বলতেছি সমস্যা নাই, নিশ্চয় নিশ্চয় আমি অনেক দয়াশীল মানুষ। তো এখানে আমি কিন্তু তোমাদেরকে বলতে ভুলে গেছি যে এই ম্যাচের এন্ট্রি ফি ছিল কিন্তু 20 টাকা, তো পার কিল ছিল কিন্তু 10 টাকা করে। আর আমরা যখনই পিকের সাইড থেকে মুভ করে চলে আসি নিচের দিকে, তো এখানে দেখতে পাই যে আমার সামনে নাকি আছে একটা প্লেয়ার। তো আমি দেরি না করে আমার টিমমেটকে বলে যে দুজনের একসাথে ফায়ার দিব। তো আমি দেরি না করে ফার্স্ট ফায়ারটা দিয়ে আর ভাই 68 ড্যামেজ খাই। তখনই কিন্তু আমি লঞ্চারটা মেরে ওয়ালটা ফাটাই দিই। আর ভাই দেখো এখানে কি লেভেলের একটা হেডশট লেগে যায় প্লেয়ারটাকে, মানে প্লেয়ারটা ভাই ফুললি বাদাম টাদাম খেয়ে যায়। তো এখানে কিন্তু আমার হয়ে যায় অলরেডি 30 টাকা। তো যখনই আমরা সামনে যাচ্ছিলাম আর সামনে কিন্তু পড়ে যায় দুইটা প্লেয়ার। তো একটাকে দেখো ভাই দুইটা হেডশট মারার সাথে সাথে কিন্তু ওই প্লেয়ারটা নক হয়ে যায়। ওই প্লেয়ারটা কিন্তু আমার টিমমেটকেও নক করে দেয়। তো আমি আমার টিমমেটকে বলি যে চলো বাম পাশ দিয়ে রাশ দিয়ে ওই দুইটা প্লেয়ারকে নিয়ে নিবো। তো আমি কিন্তু দেরি না করে সামনের দিকে চলে যাই রাশ দেওয়ার জন্য। আর ভাই এখানে দেখো আমার সাথে একটা মানে বোকামি ধরনের কাজ হয়ে যায়। তো আমি যখন ওই প্লেয়ারটাকে ওয়ান টেপ মারবো উল্টা আমি ওয়ান টেপ খেয়ে যাই। তো এখানে আমার টিমমেটকে কিন্তু বাদাম দিয়ে দেয় একসাথে। তো তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে আমি কিন্তু আছি 4 নাম্বারে। তো এখানে আমি 3 কিল করছিলাম আর পজিশনে পাইছি 30 টাকা। তো এখানে আমি কিন্তু মোট পাই যাই 60 টাকা, মানে এক ম্যাচেই 30 টাকা প্রফিট, 30 না তো 40 টাকা প্রফিট, কারণ এই ম্যাচের এন্ট্রি ফি ছিল 20 টাকা। তো এখানে যদি তোমরা টুর্নামেন্ট খেলো ভাই অনেক টাকা ইনকাম করতে পারবা। তো আমাদের কিন্তু একটা ম্যাচ খেললে হবে না, একটা ম্যাচের টাকা দিয়ে কিন্তু আমাদের কিছু হবে না। তো আমরা আরও কয়েকটা ম্যাচ খেলবো, দেখা যাক এই কয়েক টাকা দিয়ে আমরা কত টাকা প্রফিট করতে পারি একদিনে। তো এখানে নামতেছিলাম আমি কিন্তু স্যান্টোর সাথে, আর স্যান্টোর সাথে কিন্তু আমাদের সাথে নামতেছে একটা এনিমি। আর ভাই এখানে দেখো আমি ভুল করে দেখো কি কি ক্যারেক্টার নিয়ে আসছি, মানে ভাই চিংচুং চা ক্যারেক্টার নিয়ে চলে এসেছি। অনেকক্ষণ ধরে এখানে লুট টুট করে ঘরের ভিতরে এসে দেখতে পাই যে মনে হয় সামনের দিকে এনিমিটা আছে। তো এখানে এসে আমি হোল্ড টোল্ড করতেছিলাম যে সামনে দেখি তো মনে হয়েছে আমার এনিমিটা আছে। তো এখানে দেখো ভাই ওই এনিমিটা মারার জন্য আমাকে ভাই কি পরিমাণ নির্যাতন করে গ্রেনেড টেনেড মেরে দিছে ভাই, আমি ভয়ে কিন্তু এখানে পিছন দিকে চলে আসি। আর এখানে উকং হয়ে দেখো প্যারাফেল দিয়ে দুইটা শট মেরে দিই, আর ওই ভাই দেখো M59 যদি আমার উপরে রাশ করে দেয়। আর আমি কিন্তু ট্রোগন দিয়ে সেই লেভেলে যাইতে ভাই বডি শট দিয়ে কিন্তু এখানে তাকে সেই লেভেলে বাদাম টাদাম দিয়ে দিই। মানে ভাই এই ক্যারেক্টার নিয়েও ভাই আমি নাকি এনিমি মারতে পারতাছি, আল্লাহ। মানে এই ক্যারেক্টার নিয়ে যে খেলতে আসতেছি ওই এনিমিটা যদি দেখে মনে করছে বিনোদন, মানে এদের বটের মতো কাছে মরে গেলাম। তো আমি কিন্তু বট নাকি প্রো এই ম্যাচটা শেষ করে তোমরা দেখতে পাবো যে আমি কি লেভেলের এখান থেকে গেম প্লে দিই। জোন কিন্তু সিঙ্ক হয়ে আসতেছিল, তাই আমি কিন্তু ওপর দিকে উঠে যাচ্ছিলাম, তো সামনের দিকে যাচ্ছিলাম কারণ জোন অনেক ছোট হয়ে আসতেছে, জোনও দেখি নাকি অনেক দূরে দিছে। তো ডান পাশ থেকে দেখো ভাই এখান থেকে কোথায় থেকে আতঙ্কা মানে আবার ড্যামেজ দিয়ে দেয়। তো তাকে কিন্তু এসি 78 শিলের একটা ড্যামেজ দিয়ে এখানে ক্যারেক্টার স্কিল ব্লক মারে কিন্তু কোনো কাজই হয় না। তো পরে আরও একটা শট দিয়ে ভাই মরে না ভাই, কুত্তার জান নাকি কই মাছের প্রাণ কে জানে। তো এখানে দেখো তাকে ভাই আরও একটা শট মারে কিন্তু মরে না। তো পরে আরেকটা শট মারার সাথে সাথে কিন্তু এই প্লেয়ারটা এখানে ফিনিশ হয়ে যায়। তার সাথে সাথে কিন্তু এখানে আমাদের হয়ে যায় 2টা কিল, এখনো অ্যালাইভ আছে 12টা প্লেয়ার। তো তার মানে কিন্তু আমাদের এন্ট্রি ফি উঠে গেছে। আর এই ম্যাচের এন্ট্রি ফি কিন্তু ছিল 20 টাকা, আর পার কিল ছিল কিন্তু 10 টাকা করে। তো তোমরা যারা যারা এখন পর্যন্ত ভিডিও দেখতেছো অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো তোমাদের ভাই মনে করে কিন্তু একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিতেই পারো। তো জোন সিংহ আসার কারণে কিন্তু এই ঘরে এসে আমি হোল্ড করতেছিলাম। আর দেখো এখানে কি একটা ঘটনা ঘটে যায় আমার সাথে। সামনে দেখি যে ভেন্ডিং মেশিনের পাশে একটা প্লেয়ার নাকি ওখান থেকে ভাই মেডিকিট করতেছে। তো আমি দেরি না করে কিন্তু তাকে এক শট মারি ভাই, 42-এর বডি শট মারার সাথে সাথে কিন্তু ভাই প্লেয়ারটা মরে যায়। মানে ভাই কার প্লেয়ারের মানে কোন প্লেয়ারের কিলটা চুরি করে নিয়েছি ভাই এনিমিটা বুঝতে পারে নাই। তো এখানে হোল্ড করতেছিলাম আর ভাই এখনও কিন্তু অ্যালাইভ আছে 8টা প্লেয়ার। তো এখনও কিন্তু আমাদের হয়ে গেছে 30 টাকা। তো তোমরা যারা যারা এখন পর্যন্ত ভিডিও দেখতেছো অবশ্যই তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভাই এখানে টপ 5 পজিশনে ছিল কিন্তু 50 টাকা। এখানে কিন্তু জোন সিংহ আসার কারণে আমি উপরে চলে আসি। আর ভাই এখনও কিন্তু অ্যালাইভ আছে আমাকে দিয়ে ভাই 5টা প্লেয়ার, এখনও কিন্তু আমার 3টা কিলই আছে। তো একটা প্লেয়ার কিন্তু এখানে মরে গেছে। তো টপ 4 পজিশন আমি অর্জন করি, 4-এ ছিল ভাই মনে হয় 60 টাকার মতো। তো এখানে কিন্তু আমার অলরেডি ভাই 90 টাকা হয়ে যায়। তো তোমরা যারা যারা এখন পর্যন্ত টুর্নামেন্ট খেলো অবশ্যই কিন্তু এমন অ্যাপে খেলবা যে এটাতে প্রাইস ফুল বেশি থাকে। তো এখানে আমি মনস্টার ট্রাক নিয়ে জোনের দিকে যেতেছিলাম। আর ভাই এখানে ওয়াল মাত্র কিছু আছে ভাই, আমার কাছে 2টা মাত্র ওয়াল আছে। তো এখান থেকে ভাই এনিমিরা যে আমার উপরে নির্যাতন করতেছে, তো আমি একটু একটু করে গাড়ি পিছিয়ে নিতেছিলাম, তখনই দেখি যে হঠাৎ করে আমাকে কোথা থেকে যেন এই সেটটিতে একটা ওয়ান টেপ মেরে দিছে। আর ভাই এই ক্যারেক্টার দেখো কি পরিমাণ নির্যাতন করছে এই ক্যারেক্টার দিয়ে ভাই, স্কাইলার টাইলার মাইরা ভাই আমার অবস্থা খারাপ করে দিল। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি 3টা না 4টা ম্যাচ খেলে কিন্তু এখানে 175 টাকার মতো উইন করে ফেলাইছি। আর ভাই এখান থেকে যে আমি কত টাকা উইথড্র দিছি এটা যদি তোমরা দেখো ভাই অবিশ্বাস্যকর মনে করবা। আর তোমরা যারা যারা SOLO টুর্নামেন্ট খেলো ভাই, যাদের ভালো গেম প্লে আছে তারা অবশ্যই কিন্তু অনেক পরিমাণ টাকা ইনকাম করতে পারো। তো এখানে আমি 3 থেকে 4টা ম্যাচ খেলে কিন্তু 175 টাকা আর্নিং করছি, বাট সারাদিনই কিন্তু ম্যাচ খেলিনি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে স্ক্রিনের উপরে দেখো আমি কতগুলো টাকা উইথড্র দিছি। তো তোমরা এখানে ভাই তারিখও উল্লেখ করা আছে, তো তোমরা চাইলে দেখতে পারো যেখানে আমি প্রতিদিন কত টাকা করে উইথড্র দিই। তো তোমরা যারা ভালো ভালো গেম খেলো তারা অবশ্যই কিন্তু এখান থেকে অনেক পরিমাণ টাকা ইনকাম করতে পারো। তো যারা যারা এখন পর্যন্ত এই ভিডিওটা দেখতেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।